এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ডায়াবেটিস এমন একটা রোগ, ডায়াবেটিস কারো হলে মনে রাখতে হবে যে এটা সারা জীবনের জন্য রোগ। তবে ভয়ের কিছু নাই। আপনি স্বাভাবিকভাবে এটা যদি কন্ট্রোল করেন, স্বাভাবিক মানে নিয়ন্ত্রিত করেন, তাহলে আপনি সারা জীবন স্বাভাবিক মানুষের মতো কাজকর্ম করে সারা জীবন যাপন করতে পারবেন। তবে এটা যদি নিয়ন্ত্রণ না করেন, এর জটিলতা অনেক ধরনের জটিলতা। এর মানে পরিণতি এত খারাপ, এত মানে এটাকে সেই জন্য আমরা নীরব ঘাতক রোগ বলি, এটাকে আমরা হার্ট ডিজিজ বলি। সব দিক দিয়ে এটা পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সব জায়গায় এফেক্ট করতে পারে। সুতরাং এই ডায়াবেটিসকে অনেক গুরুত্ব দিতে হয়। মানুষ গুরুত্ব দেয় না, এটা কি জন্য? এটা খুব দুঃখের ব্যাপার। আমি দুঃখের সঙ্গে বলতে চাই, খুব কষ্টের সঙ্গে বলতে চাই যে এটা তৎক্ষণাৎ রোগীর কিছু ক্ষতি করে না, কিন্তু ভিতরে ভিতরে এমন এক সময় ক্ষতি করে ফেলে, কিডনির যখন এমন দুরবস্থা করে ফেলায়, তখন আর তার পিছনে ফেরার আর কোনো রাস্তা থাকে না। তখন তার এই কিডনি যখন ওয়ান এফেক্টেড, এফেক্টেড ফরএভার, সামনের দিকে চলতেই থাকে। সুতরাং একে অনেক গুরুত্ব দিতে হবে। আমি এই জিনিসটাকে বারবার গুরুত্ব দিতে বলি, কারণ হচ্ছে কি কয়, এর জটিলতা, এর পরিণতি সাংঘাতিক খারাপ। কি জন্য যে এটা মানুষকে কর্মক্ষম থেকে কর্মক্ষম হারায় ফেলে। কারণ তার হাত অনেক সময় পা কাটতে হয়, তারপরে হার্টের অ্যাটাক করে অনেক সময় অপারেশন করতে হয়। অনেক সময় দেখা যায় যে তার চোখের অন্ধত্ব ডেভেলপ করে। তো দেখা যায় যে তার সবচেয়ে আরেকটা জিনিস হলো কি, আমাদের দেশে তো ইকোনমিক অবস্থা সবারই সমান না, মানে তাদের এই ইকোনমিক অবস্থার জন্য একবার ডায়াবেটিস হলে অনেক কিছু খরচ হয়ে যায়। আর এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে যাতে ভবিষ্যতে ডায়াবেটিস না হয় সেই ব্যবস্থা রাখতে হবে। কারণ হচ্ছে কি, একটা ডায়াবেটিস হলে তার সঙ্গে আরো অ্যাসোসিয়েটেড রোগ থাকে, যেমন তার সাথে হার্ট ডিজিজ থাকে, প্রেশার থাকে, তারপরে অন্যান্য রোগগুলা থাকে। এই সমস্ত রোগগুলার সবার চিকিৎসা করতে রুগীরা হিমশিম খেয়ে যায়। সুতরাং এই বিষয়ে সবাইকে গুরুত্ব দিতে হবে, সবাইকে বুঝতে হবে এবং সবারই সচেতনতা ডেভেলপ করতে হবে। সারা পৃথিবীর মানুষ এখন ডায়াবেটিসের উপর খুব গুরুত্ব দিচ্ছে এবং আমাদের মানে সরকার এই বিষয়ে আমাদের নন কমিউনিকেবল ডিজিজ বলে একটা আমাদের একটা খুলে মানে একটা স্তর ফেলেছেন, যেটা আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে যেমন ডায়াবেটিস, তারপর হাইপারটেনশন, ব্রঙ্কিয়াল অ্যাজমা আর এবং ক্যান্সার ডিজিজ, এই সমস্ত ডিজিজগুলোকে গুরুত্ব দিতে হয়। কারণ হচ্ছে এগুলো একবারে ভালো হওয়ার রোগ না, শুধু সারা জীবনের জন্য রোগ। সুতরাং আমি এগুলো আবার বলবো যে এই বিষয়ে সবাই গুরুত্ব দিবেন এবং সুপরামর্শ একজন ভালো ডাক্তারের কাছে পরামর্শটা নিলে আমার মনে হয় তিনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। সবাইকে আমার ধন্যবাদ।